দেখতে পাচ্ছেন সুন্দর একটি গ্রাফিতি কিন্তু এখানে ফুটে উঠছে। বন্ধুরা, আমি ঠিক সে আপুর সাথে কথা বলবো, তার অনুভূতিটা জানতে চাইবো। এক্সকিউজ মি আপু, কি নাম আপনার?
জি, মারিয়া সুলতানা মিতু।
মারিয়া সুলতানা মিতু, বাহ সুন্দর নাম। ঠিক আপনি যে গ্রাফিতিটা করছেন এটা আসলে কিসের প্রতীক?
আসলে আমরা সকলেই জানি যে 5 তারিখে 5ই আগস্ট আমরা আবারও 1971 সালে যেরকম স্বাধীন হয়েছিলাম ওইরকম 5ই আগস্ট আমরা আবার স্বাধীনতা অর্জন করি। তো স্বাধীনতা অর্জন করার দিন এই 5 তারিখের মূল যে আকর্ষণটা ছিল সেটা হচ্ছে আমাদের সংসদ ভবনকে আমাদের সাধারণ শিক্ষার্থীরা ঘেরাও করেছিল। তো সেই চিত্রটাই আমরা এখানে ফুটে তোলার চেষ্টা করেছি।
ও আচ্ছা, এটা হচ্ছে সংসদ ভবনকে ঘেরাও করার যে চিত্রটা সেটি ফুটে উঠেছে, বা ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এই যে স্বাধীনতা আপনাদের এই যে ছাত্র বিপ্লবের ফলে হলো, এই স্বাধীনতা থেকে আপনাদের প্রত্যাশাটা কি?
আমাদের প্রত্যাশা আমরা আমাদের দেশকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে চাই। আমাদের দেশে কোনো রকম দুর্নীতি বা কোনো অন্যায় থাকবে না, আমরা আমাদের সার্বিকভাবে এইটাই প্রত্যাশা।
এখনো তো অনেক চ্যালেঞ্জ রয়েছে, আপনারা গ্রাফিতির মাধ্যমেও প্রতিবাদ, এটি একটি মূলত প্রতিবাদই আমি বলবো, প্রতিবাদটাও চালিয়ে যাচ্ছেন, ধন্যবাদ।
হ্যাঁ
এবং দেশটি কিন্তু নতুন সাজে সেজেছে, সেটাও কিন্তু আসলে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে নিউ জেনারেশনের কাছ থেকে কিন্তু নিউ একটি বাংলাদেশ অলরেডি চিত্রতে ফুটে উঠেছে, ভিতরে যে অন্তরে যে সমস্যা, গুম, খুন, তো এগুলা বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
এইগুলা বিষয়ে বলতে চাই, দেশ যেহেতু স্টুডেন্টরাই স্বাধীন করেছে আবার পুনরায় নতুনভাবে, তো স্টুডেন্টরাই যদি সার্বিকভাবে সবাই সহযোগিতা করে, সবাই এগিয়ে আসে, সবাই নিজ নিজ দায়িত্ব পালন করে, তাহলে আমরা এগুলো মানে এগুলা থেকে উঠতে পারবো আর কি।
দেশবাসীকে কি SMS দিতে চাচ্ছেন?
দেশবাসীকে এটা SMS দিতে চাই, আমরা সবাই এগিয়ে আসি, একসঙ্গে কাজ করি, আমাদের দেশকে আমরা সঠিকভাবে গড়ে তুলি।
ধন্যবাদ।
ধন্যবাদ।